শঙ্কর আঢ্যকে আদালতে পেশ, রেশন বন্টন দুর্নীতি মামলায় গ্রেপ্তার শঙ্কর আঢ্য। আজ ফের আদালতে আনা হলো ধৃত শঙ্কর আঢ্যকে। আপনাদের জানিয়ে রাখবো, শঙ্কর আঢ্য তাকে রেশন বন্টন দুর্নীতি মামলায় গ্রেপ্তার করা হয়েছে। সেই শঙ্কর আঢ্যকে আজ আদালতে পেশ করা হয়েছে, তাকে নিয়ে আসা হয়েছে আদালতে। রেশন বন্টন দুর্নীতি মামলায় গ্রেপ্তার শঙ্কর আঢ্য। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি মেঘা। মেঘা, আজ আদালতে নিয়ে আসা হলো শঙ্কর আঢ্যকে, তাকে আদালতে পেশ করা হয়েছে, কি জানা যাচ্ছে, তার কি জামিনের আবেদন করবে আইনজীবী?
দেখো, তোমাকে প্রথমেই জানিয়ে রাখবো, কিছুক্ষণ আগে শঙ্কর আঢ্যকে রেশন বন্টন দুর্নীতি মামলায় তার জেল হেফাজতে শেষের পর আজকে তাকে ব্যাঙ্কশাল কোর্টের যে পিএমএলএ বিশেষ ইডির আদালত রয়েছে তাকে পেশ করা হবে আর কিছুক্ষণের মধ্যেই। ইতিমধ্যে তার আইনজীবী এসে উপস্থিত হয়েছেন এবং আজকে শঙ্কর আঢ্যের যে জামিন, সেই জামিনের আবেদন তিনি রাখবেন, কিন্তু পাশাপাশি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকেও কিন্তু জামিন যাতে খারিজ করা যায় সেই আবেদন তারা রাখবেন। কারণ শঙ্কর আঢ্যের একাধিক ফরেস্ট কোম্পানির হদিশ পাওয়া গেছে যেখানে প্রায় রেশন বন্টন দুর্নীতির ক্ষেত্রে কুড়ি হাজার কোটি টাকার বিনিময় হয়েছে এবং ভারতীয় মুদ্রাকে বৈদেশিক মুদ্রায় কনভার্ট করা, অর্থাৎ ফেমার কিন্তু একটা আইনে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা এই মামলা রুজু করেছেন ইতিমধ্যেই। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে ফরেন মানি এক্সচেঞ্জ, সেই বিষয়টি কিন্তু আজকে ফের আবার তারা আদালতে তুলে ধরবেন। এই বিষয়টিকে তারা মূলত আজকে লক্ষ্য রাখার চেষ্টা করবেন আদালতের দিকে যে শঙ্কর আঢ্য তিনি যদি জামিন পান, ফলতভাবে এই যে তার ডকুমেন্টস গুলি রয়েছে, যেখানে ইতিমধ্যেই জানো আরবিআই কে চিঠি দিয়েছেন তদন্তকারী আধিকারিকরা যে কোন কোন সংস্থা রয়েছে সেই সংস্থাগুলিকে কিন্তু তিনি লোকানোর চেষ্টা করতে পারেন যদি তিনি জামিন পান, এবং তার যে একাধিক নথি সেই নথিগুলোও কিন্তু কিন্তু তারা এড়িয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন। এবং গোটা বিষয়টি অর্থাৎ যে তদন্ত চলছে এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ তদন্ত, সেই তদন্ত মোড় কিন্তু ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হতে পারে। কারণ এখনো পর্যন্ত জানো শেখ শাহজাহান যিনি মূল অভিযুক্ত হিসেবে এখনো পর্যন্ত রয়েছেন, যিনি এখনো পর্যন্ত অধরা রয়েছেন, তাকে কিন্তু এখনো ধরা সম্ভব হয়নি। সেক্ষেত্রে দাঁড়িয়ে শেখ শাহজাহান তিনিও কিন্তু এই পাচারের মধ্যে অন্যতম অভিযুক্ত। গোটা বিষয়টিকে আজকে আদালতে ফের তুলে ধরবেন তদন্তকারী আধিকারিকরা।
ধন্যবাদ মেঘা, কথা বলছিলাম প্রতিনিধি মেঘা রায়ের সঙ্গে।